প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
শুধু দর্শক, আপনারা এখন দেখবেন জিএম শফিক ইসলামিক টিভির জামাত বিএনপির খবর। আমি সরাসরি নিয়ে যাচ্ছি আপনাদের খবরে। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের উদ্যোগে কাঁচপুর গত ষোলোই মার্চ বিশাল এক ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত ইফতার পার্টির সভাপতিত্ব করেন কাঁচপুর ইউনিয়নের বিএনপি সভাপতি হাজী মোহাম্মদ সেলিম হক রুমি। সভায় প্রধান অতিথির হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদুর রহমান জাকির। এছাড়া আরও বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন সালু, সেলিম হক রুমি, সোনারগাঁ থানা বিএনপি সভাপতি মোহাম্মদ আজহারুল ইসলাম মান্নান, মোমেন খান সহ জেলা, থানা ও ইউনিয়নের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। উক্ত ইফতার পার্টিতে প্রয়াত আরাফাত জিয়া কোকোর আত্মার মাগফিরাত কামনা, খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনা ও কাঁচপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ফজলুল হক সাহেবের দ্রুত সুস্থতা কামনা করা হয়। সবশেষে দোয়া ও ইফতারের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ হয়। সদ্য মারা যাওয়া ধর্ষিতা আসিয়ার বাবা মায়ের সাথে দেখা করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হেলিকপ্টার যোগে পৌঁছালেন মাগুরা। আসিয়ার মৃত্যুর জন্য যারা দায়ী তাদেরকে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে এবং আসিয়ার শোক সন্তপ্ত পরিবারের সমবেদনা জ্ঞাপন করেন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। দেশে যদি ইসলামী শাসন ব্যবস্থা কায়েম না হলে আরও কত আসিয়াদের অকালে জীবন দিতে হবে একমাত্র আল্লাহই জানেন। হাজারো জঘন্য অপরাধে অপরাধী পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার অপরাধে একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, তাই তো রাষ্ট্রীয় কাঠামোর তরুণ উপদেষ্টা সার্জিস আলম এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, শেখ হাসিনা এখন পালিয়ে ভারতে আছেন, কিন্তু তাকে বাংলাদেশে আসতেই হবে এবং এলেই ফাঁসির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আপনারা দেখছেন জিএম শফিক ইসলামিক টিভির খবর। আজ এ পর্যন্ত, খুদা হাফেজ।